তো বন্ধুরা, সকালে উঠে উঠোন ঝাড় দিয়ে দিচ্ছি। আজকে কাজের খবর এসেছে আবার। তো প্রতিদিন কাজ করতাম, কালকে বাড়িতেই বসেছিলাম, তো কালকে কোনো কাজে যাইনি, বাড়িতেই জামা কাপড় ধুয়েছিলাম। তো আজকে আবার সকাল সকাল খবর এসেছে, তো এখন তো মাঠে যেতে হবে ধান বানতে। তো তাড়াতাড়ি করে সমস্ত বাড়ির কাজ সেরে নিচ্ছি। তো এখন বাজে সকাল 6:30 বেজে গেছে। তো বন্ধুরা দেখো, সকাল সকাল ধান ভাঙানোর গাড়ি এসে পড়েছে। তো ওটা হচ্ছে আমাদের কাকা শ্বশুরের বাড়ি। তো সকালে উঠেই দেখো ধান ভাঙিয়ে নিচ্ছে।
তো বন্ধুরা দেখো, ষাটি মাছ বের করে নিলাম, কালকে ইয়ে জলের মধ্যে রেখেছিলাম, তাজা রয়েছে এখনো, লাফালাফি করছে। তো এগুলো দিয়ে দিব শাশুড়ি মাকে। আর
তো বন্ধুরা চলে আসলাম মাছ দিয়ে, চলে আসলাম এদিকে বাসনপত্র নিয়ে কলের পাড়ে চলে আসলাম বাসন মাজতে। তো এখন বাসনগুলো মেজে নিচ্ছি। আর শাশুড়ি মাকে সকাল সকাল মাছ দিয়ে দিলাম, কারণ আমি বাড়িতে থাকবো না, মাঠে চলে যাব তাই।
তো গুড মর্নিং বন্ধুরা, JS ব্লগের তরফ থেকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে নতুন সকালের সাথে চলে আসলাম তোমাদের সামনে। আশা করছি আমার ব্লগটা দেখে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, share করে দেবে। আর যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। তো বন্ধুরা দেখো, সকালে সমস্ত বাসি কাজ সেরে চলে এসেছি রান্নাঘরে। এসে ওইদিকে দেখো, ওইদিকে গ্যাসের মধ্যে ভাত বসিয়ে দিয়েছি, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে লাফা শাক নিয়ে বসে গেছি শাক বাছতে। তো লাফা শাক ঝোল করব, আর একটা ভাজা বেগুন রয়েছে, তো বেগুন ভাজা করব।
আবার এখানে পাতাকপিও রয়েছে, পাতাকপি রয়েছে, মূলা, বেগুন, পাতাকপি। একটা সবজি বানিয়ে নিব আর লাফা শাকের ঝোল করব। তো তারপর চলে যাব মাঠে। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদে আমিও মোটামুটি ভালো রয়েছি। তো আজকে হচ্ছে শুক্রবার। তো এখন বাজে বেলা 7:45।
বন্ধুরা, আমার রান্নাবান্না শেষ, এখন বাজে 8টা 20। তো এদিকে দুই ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, আর আমারও ভাত এদিকে বেড়ে নিয়েছি। তো বারান্দায় রোদ্রু এসেছে, রোদ্রুর মধ্যে খাওয়া দাওয়া করছি। ঠান্ডার দিনে তো রোদ্রুর মধ্যে বসে খাওয়া দাওয়া করছি। তো আমিও এখন খাওয়া দাওয়া করে নেব। তো বন্ধুরা, চলে যাচ্ছি এখন মাঠে, 8:30 বেজে গেছে। তো বন্ধুরা, কাজের থেকে চলে এসেছি, এখন বাজে 6:30। তো চলে এসেছি, দুপুরে এসেছিলাম বাড়িতে, খুবই ব্যস্ততা ছিলাম। আর আজকে তোমাদের দাদাভাইয়ের সাথে একটা ঘটনা ঘটে গেছে, কাজে গেছিলো, তো ওখানে মৌমাছি কামড় দিয়েছে। তো আমাকে দুপুরে এসে হসপিটালে যেতে হয়েছে, তার জন্য কিছুই ভিডিওতে শ্যুট করতে পারিনি, অনেক তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তারপরে হসপিটাল থেকে আসার পর থেকে চলে গেছিলাম কাজে, মোবাইলটা রেখে গিয়েছিলাম বাড়িতে, তার জন্য আর বেশি কিছু শ্যুট করতে পারিনি বন্ধুরা। একদম রাত্রে চলে আসলাম বাড়িতে, এসে চান করে তোমাদের সামনে চলে আসলাম। তো আমার ভিডিওটা এখানে শেষ করছি।